স্যার সামনে তো পরীক্ষা, একটু সাজেশন দিন না, যেগুলো করলে এক চান্সই নাম্বার পেয়ে যাবো। কি সাজেশন? হ্যাঁ, আমি এসব শব্দ পছন্দ করি না যে সমস্ত শব্দের শেষে সান যুক্ত থাকে, যেমন সাজেশন, টেনশন, কনফিউশন, এগুলোর কোনোটাই ভালো হয় না। তাহলে স্যার টিউশন করছেন কেন? এ মনে হয় আমাকে আজকে আর ছাড়বে না, কি যে সাজেশন দেবো, না মিললে বা কি হবে, ধুর এসব আমার একদম ভালো লাগে না। ও স্যার একটু সাজেশন দিন না। আচ্ছা বইটা বের করো। দেখো আমাদের টোটাল কটা চ্যাপ্টার না বারোটা চ্যাপ্টার, ঠিক আছে? আমরা কিন্তু স্মার্ট স্টাডি করবো, আমরা পার্ট পার্ট করে তৈরি করবো, সব করা দরকার নেই। আরে জিও, আমি এটাই চাইছিলাম। বলুন বলুন কোনগুলো করবো আর কোনগুলো করবো না বলে ফেলুন তো। হ্যাঁ, তো প্রথমে আসছে আমাদের প্রথম চারটে চ্যাপ্টার, ঠিক আছে? একদম চাপ নেওয়ার প্রয়োজন নেই, বেশি প্রশ্ন এখান থেকে আসে না, তাই আমরা এগুলো থেকে জাস্ট প্রশ্ন উত্তরগুলো ভালো করে করে নেবো। তো প্রথম চ্যাপ্টার হয়ে গেল, এবার আমরা ধরবো শেষে চারটে চ্যাপ্টার। এগুলো একটু কঠিন, তাও যথেষ্ট সোজা, তাই একদম স্ট্রেস নেবো না, শুধুমাত্র উত্তর আর প্রশ্নগুলো করে নেবো। আরে এটা কেমন সাজেশন, দুটো ক্ষেত্রে তো একই বলছেন। আরে কোথায় একই বলছি, একটুও পড়াশোনায় মন নেই তোমার। প্রথমে বললাম প্রশ্ন উত্তর, তারপরে বললাম উত্তর প্রশ্ন, তাহলে কোথায় এক বললাম? তো এবার আসি আমরা মাঝে চারটে চ্যাপ্টার। এগুলো কোনো চ্যাপ্টার হলো? না না তুমি বলো, এগুলো কোনো আদৌ চ্যাপ্টার? তাহলে স্যার একদমই পড়বো না? না একদমই না। আরে দারুণ দারুণ স্যার, আমি এটাই চাইছিলাম। আরে আমার পুরো কথাটা শোনো, একদমই না পড়লে কেমন একটা বাজে বাজে লাগে না, তাই যাতে বাজে না লাগে শুধু সেটুকুর খাতিরে, জাস্ট ওইটুকুর খাতিরে আমরা জাস্ট প্রশ্ন উত্তরগুলো ভালো করে খুঁটিয়ে পড়ে নেবো আর একটু মুখস্থ করে নেবো। হ্যাঁ দেখ, তুই সবই পড়তে তাহলে হাজার নিয়ে কি লাভ হলো? এই আমার কথা অমান্য করো না, তুমি জানো আমি যেভাবে বললাম এমনভাবে পড়লে পরীক্ষা এর বাইরে কোনো প্রশ্নই আসবে না। তুই সব পড়ে গেলে বাইরে থেকে আসবেই বা কি করে? ধরো তারপরও যদি বাইরে থেকে প্রশ্ন আসে তখন কি করবে তুমি? সাজন সাজন করে তো লাফাচ্ছ, তখন কি করবে বলো তো? এইটা তো আমার জানা নেই, তখন কি করবো স্যার? আরে এটাই তো ভাবার বিষয়, প্রথমে তখন প্রশ্নটা পড়বে, তারপর একবার ভালো করে রিডিং দেবে, তারপরও যদি না পারো, দেখছো তোমার মধ্যে থেকে আসছে না, মানে উত্তরটা তোমার থেকে বেরোচ্ছে না, তাহলে রাখবে যে একদম শেষে করবো। আচ্ছা তাহলে স্যার শেষে করলে কি পেরে যাবো? আরে না, ভালো করে ব্যাপারটা বোঝো, টাইম শেষ হয়ে গেলে খাতাতে এমনিই কেটে নেবে, তখন আর পারো নি এটা মনে হবে না, তখন মনে হবে কি ইস সময়ের অভাবে লিখতে পারলাম না। ধ্যাৎ, আমি সাধারণত আমার আর কিছু লাগবে না।